প্রায় ২২ বছর পর আফগানিস্তানের উপর থেকে সন্ত্রাসী তকমা প্রত্যাহার করেছে রাশিয়া। এর ফলে আফগানিস্তান এই দেশটি রাশিয়ায় এখন বৈধভাবে কার্যক্রম পরিচালনা করতে পারবে। অর্থাৎ রাশিয়ায় এর আগে আফগানিস্তানের সকল কার্যক্রম দেশের আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ ছিল, কিন্তু রাশিয়ায় ২০২৫ সালে এসে তাদের উপর থেকে যে সন্ত্রাসী তকমা এটা প্রত্যাহার করার ফলে আফগানিস্তান সরকার রাশিয়ার সাথে এখন সরাসরি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে পারবেন। ২০০৩ সালে আফগানিস্তানকে তারা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছিল। প্রায় ২ দশক পরে তারা এই তকমা প্রত্যাহার করে নিল। এছাড়া আরও অনেক দেশ রয়েছে যেগুলো যারা এখনও আফগানিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তকমা দিয়ে রেখেছে। তবে ২০২৩ সালে কাজাকিস্তান কিন্তু আফগানিস্তানের এই সন্ত্রাসীর যে নামটা এটা প্রত্যাহার করে। এরপর একে একে অনেক দেশ এটা প্রত্যাহার করেছে এবং আফগানিস্তান দেশটি থেকে আমেরিকার সৈন্য প্লাস ন্যাটো তারা যখন চলে আসে দেশটি থেকে ২০২১ সালে, তারপর পরে কিন্তু আফগানিস্তান সরকার, তালেবান সরকার তারা ক্ষমতা গ্রহণ করে তারা যাওয়ার সাথে সাথেই, এবং তারপর থেকেই কিন্তু প্রায় ৪ বছর আফগানিস্তানের তালেবান সরকার রয়েছে, তাদেরই শাসন রয়েছে। বলা হয়ে থাকে আফগানিস্তানে বিশেষ করে নারীদের প্রতি তাদের কঠোর আইনের জন্য বিভিন্ন দেশ তাদেরকে এখনও রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত দেয়নি। যদিও রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত দেয়নি, তবে চীন সরকার তাদের দেশে কিন্তু প্রথমবারের মতন দূতাবাস চালু করে এবং এর পাশাপাশি চীন, ভারত, ইরান সহ আরও বেশ কয়েকটি দেশের দূতাবাস রয়েছে কিন্তু আফগানিস্তানে। অর্থাৎ আফগানিস্তান কিন্তু বেশ সফলভাবেই সারা বিশ্বের দেশের সাথে তাদের সম্পর্ক বজায় রেখেছে এবং তাদের ব্যবসা বাণিজ্যও কিন্তু চালু রেখেছে। এবং আফগানিস্তানের এই তালেবান সরকার কিন্তু ক্ষমতা গ্রহণের পর থেকে তালেবান সরকারের যে সমালোচনা হয়েছিল সেটার কিন্তু তারা সঠিক জবাব দিয়েছে। তাদের যে দেশের যে অর্থনীতি চাকা তারা কিন্তু সচল রেখেছে এবং খুব ভালোভাবেই তারা কিন্তু তাল মিলিয়ে বিশ্বের সাথে এগিয়ে যাচ্ছে। তাদের অর্থনীতি কিন্তু খুবই এখন ভালো এবং তারা ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি যেটাই বলেন সব কিছুতেই কিন্তু তারা খুব ভালোভাবেই অন্যান্য দেশের তুলনায় এগিয়ে যাচ্ছে। এজন্য বিভিন্ন দেশ এখন তালেবান সরকারের প্রতি এখন নরম হয়েছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে আগ্রহী হচ্ছে। এবং তালেবান সরকারের এসব সাফল্য দেখে অনেক দেশই তাদেরকে বলেছেন তালেবান সরকারের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত, কারণ তারা বর্তমানে উদীয়মান এবং ভালো একটি রাষ্ট্র যাদের সাথে সম্পর্ক রাখা যায়। তো তালেবান সরকারের সাথে কিন্তু এই যে রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, তাদেরও কিন্তু একটা সংঘাতময় ইতিহাস রয়েছে। ১৯৮৯ সালের দিক থেকে সেখানে কিন্তু সোভিয়েত ইউনিয়নেরও প্রায় অনেক সৈন্য সেখানে ছিল, অবস্থান করছিল প্রায় এক দশক ধরে। তখন সেখানে সৈন্যরা অবস্থানকালে কিন্তু এই আফগানিস্তানের যে গৃহযুদ্ধ সেটার সাথে কিন্তু তারাও জড়িয়ে পড়েছিল, অর্থাৎ আফগানিস্তানের সাথে তাদেরও সংঘাতময় ইতিহাস রয়েছে। কিন্তু তারপরও এখন বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। আফগানিস্তান এখন সব দিক থেকেই ভালো করতেছে এবং এজন্যই বিভিন্ন রাষ্ট্র তাদের প্রতি এখন ইতিবাচক, পজিটিভ। তো আফগানিস্তানের জন্য শুভকামনা থাকবে, কারণ দেশটি আসলেই খুব ভালো করতেছে, তারা প্রশংসার দাবিদার। তারা ব্যবসা বাণিজ্য, তাদের যে বুদ্ধি, মেধা, শাসন ব্যবস্থা, ইসলামিক শাসন ব্যবস্থা, এগুলো নিয়ে তারা বিশ্বের দরবারে আরও এগিয়ে যাবে। তাদের জন্য সব সময়ের জন্য আমাদের শুভকামনা থাকবে।